আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব মূলা দিয়ে মাছ। কে কে মূলা খেয়ে থাকেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার তো খুব প্রিয় একটা খাবার মূলা। অনেকে আবার মূলা পছন্দ করেন না, তারা আমাদের ভিডিওটি স্কিপ করে নেবেন। এখন আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিলাম। আর রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম, আমার যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মশলা ভাজতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। মশলা যত কষানো হয় তরকারির স্বাদ তত বেড়ে যায়। আমি অনেকক্ষণ ধরে মশলা কষাবো, যখন শুকিয়ে যাবে তখন একটু পানি দিয়ে কষাবো। মশলা আমার কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে আসছে। এখন আমি মূলাগুলো দিয়ে দিব। এখন মূলা আমার কষানো হয়ে গিয়েছে। আমি এখন ঝোলের জন্য একটু পানি দিব। আপনারা যদি ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। এটা আমাদের অনুরোধ রইল আপনাদের কাছে। আর এই দেখেন, এই মাছ দিয়ে তেলাপিয়া মাছ ভেজে রেখেছি, ওইগুলা দিয়ে আমি মূলা রান্না করতেছি। এখন আমি প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে তিনটা সিটি দিয়ে দিব।
মূলা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি তেলাপিয়া মাছ ভেজে রেখেছি, এখন আমি দিয়ে দিব। আমি মাথা লেজ সহ ভেজে নিয়েছি, পুরো দিয়ে দিব। এটা একটু তেলওয়ালা মাছ দিয়ে মূলা তরকারি রান্না করলে খেতে ভালো লাগে। আমার আরেকটু ঝোল লাগবে। আমি এখন পেঁয়াজ কলি দিয়ে দিব। পেঁয়াজ কলি মাছের তরকারির মধ্যে দিলে অন্য রকমভাবে স্বাদ লাগে তরকারিটা খেতে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আর আমি চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এখন হয়ে গেলে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। রান্না আমার হয়ে গিয়েছে, লবণ ঠিক আছে, লবণ চেক করে নিয়েছি। আর মূলা তরকারি আপনারা ট্রাই করবেন আগের দিন রান্না করে রাখার, তাহলে আর ধরেন আজকে রান্না করলেন, কালকে খাবেন, তখন মূলা তরকারি খুব ভালো লাগে খেতে। আমার আম্মা এরা দেখতাম সব সময় আগের দিন রান্না করতেন, করে রেখে দিতেন, পরের দিন খাওয়া হতো, তখন ভালো লাগে। ধনিয়া পাতা শীতের সিজনের ধনিয়া পাতার গ্রানটাই আলাদা, বেশি করে দিবেন। আর Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার রান্না শেষ, আমি চুলা বন্ধ করে নিচ্ছি। এই দেখেন আমার তরকারির লুক। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।